নমস্কার, আমি জয়ন্তী। আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে হলো গণেশ পূজা। আমার সকল পরিবারের সদস্যকে জানাই শুভ গণেশ পূজার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে গণেশজির পছন্দের একটি পদ আমি তৈরি করব, যেটা আমি প্রসাদ স্বরূপ আজকে ভগবানকে নিবেদন করব। তো চলুন সেটাই দেখে নেওয়া যাক কিভাবে আজকে আমি এই পদটি বা এই প্রসাদটি তৈরি করছি। তো গণেশজি তো জানেনই যে লাড্ডু এবং মোদক দুটোই খেতে কিন্তু ভীষণ ভালোবাসে, তাছাড়াও কিন্তু এই জিনিসটি খেতেও ভীষণ পছন্দ করেন। তো আপনারা কিন্তু প্রসাদে এটি বানিয়ে দিতে পারেন, আর বানানো কিন্তু ভীষণই সোজা। আপনারা কিন্তু বাড়িতে চাইলে বানিয়ে ভগবানকে নিবেদন করতে পারেন। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি চিড়ে। তো চিড়েটা শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। বেশ যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, যখন ধরে বুঝতেই পারবেন যে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখে বোঝাই যাচ্ছে, এরম সময় আমরা কিন্তু আরেকটু নেড়ে টেড়ে আরেকটু ভেজে নিয়ে তারপরে কিন্তু আমরা নামিয়ে নেব। তো আজকে আপনারা কারা কারা গণেশ পুজো করেছেন এবং গণেশকে প্রসাদ স্বরূপ কী দিয়েছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন, লাড্ডু নাকি মোদক। তো আপনারা যদি লাড্ডু বা মোদকের রেসিপিও দেখতে চান, আমার আগের ভিডিওয়ে কিন্তু রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন আমার রেসিপিগুলি লাড্ডু এবং মোদকের। তো আমার এই যে চিড়েটা ভাজা কমপ্লিট হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াইতে দিয়েছি ঘি। ঘি দিয়ে আমি কিন্তু এখন কাজু এবং কিশমিশটা ভেজে নেব। আপনারা চাইলে আরও ড্রাই ফ্রুটসেরও ব্যবহার করতে পারেন, যেমন আমন্ড, এছাড়াও কিন্তু অন্যান্য বাদামও ইউজ করতে পারেন। আমি কিন্তু ব্যবহার করছি না, আমি কিন্তু নর্মালি কাজু এবং কিশমিশ দিয়ে কিন্তু তৈরি করছি। তারপর ওটা ভেজে নিয়ে আমরা তুলে নিয়ে সেই কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে দিলাম নারকেল কুড়োনো। হ্যাঁ, এবার আপনারা দেখে বলবেন এখানে নারকেল কুড়ানো এবং টুকরো করা। হ্যাঁ, আমি দুরকমভাবেই ব্যবহার করছি, আপনারা চাইলে পুরোপুরি কুড়িয়েই কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দু রকমের করছি, কারণ যখন নারকেলটা ফাটানো হয়েছিল না, ওপরের বড় খোলাটা কিছুটা অংশ খুলে গেছিলো, সেই কারণের জন্য আমি এখানে দুরকমভাবে ব্যবহার করছি। তারপর আমি কিন্তু নারকেলটাও বেশ শুকনো খোলায় নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত নারকেলের জলটা শুকিয়ে যায়। নারকেলেও তো একটা জলভাব রয়েছে, সেটা যতক্ষণ না শুকাবে আমরা কিন্তু ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। তারপর নারকেলটি ভাজা ভাজা মতো হয়ে গেলে আমরা কিন্তু তুলে নেব। আপনারা দেখে বুঝতেই পারলেন কতটা ভাজা ভাজা করেছি। তারপর আমরা এখানে দিয়ে দিলাম আখের গুড় এবং তার সাথে দিলাম কিছুটা পরিমাণে জল। তো এটা একটু ভালো করে কিন্তু আমরা, মানে যেটা তো অলরেডি পাক রেডি রয়েছে, কিন্তু তবুও একটু লিকুইড করে আমরা একটা পাক রেডি করে নিচ্ছি। এটা কিন্তু কন্টিনিউ নাড়তে থাকবেন, না হলে কিন্তু নিচের দিকটা পুড়ে যেতে পারে।
তো আপনারা কিন্তু অবশ্যই এটা আজকে যেহেতু গণেশ চতুর্থী, তো আপনারা অবশ্যই কিন্তু আজকে গণেশজিকে এই প্রসাদটি নিবেদন করতেই পারেন। গণেশজি কিন্তু ভীষণই খুশি হন এই প্রসাদটি গ্রহণ করে। যেমন উনি লাড্ডু এবং মোদক খেতে ভালোবাসেন, সেরকম উনি এই প্রসাদটিও কিন্তু ভীষণই পছন্দ করেন। তো আপনাদের দেখালাম যে চিটাটা কতটা হয়েছে। তো এরকমই রেখে খুব বেশি গাঢ় করে ফেলবেন না একদমই। তো দেখে বুঝতেই পেরেছেন যে কতটা চিটা ভাব থাকবে। এমনি যেহেতু এটা আখের গুড়, তো চিটা ভাব তো রয়েইছে। তো একটু জাস্ট আমরা লিকুইড করে নিয়েছিলাম এবং খুব বেশি কিন্তু যেন লিকুইড না থাকে। দেখে যেটা আপনারা বুঝলেনই, ঠিক ওই একদম ওইরকম কোয়ান্টিটি বা ওইরকম মাপেই কিন্তু লিকুইডটা রেখে তারপরে আমরা যে চিড়ে, নারকেল এবং যে ড্রাই ফ্রুটসটা ভেজে নিয়েছিলাম সেইটা এবার ভালো করে কিন্তু গুড়ের সাথে মাখিয়ে নেব। তো এই যে দেখুন বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর এটা কিন্তু এরকম ঝুরঝুরেই থাকবে। তো ওইরকম আমি কিন্তু ভালো করে সমস্ত মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ভীষণই সুন্দর দেখতেও হয়েছে এবং এটার টেস্টও কিন্তু ভীষণই সুন্দর হয়। তো এই যে দেখুন আমি ভগবানের জন্য কিন্তু এই বাসনটিতে বা এই ডালাটিতে আমি সাজিয়ে নিয়েছি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর অবশ্যই বাড়িতে বানান এবং গণেশজিকে প্রসাদটি নিবেদন করুন। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।